আজ তোমায় নিয়ে শুরু হলো নতুন জীবন, সবই লাগে যেন দুটি চোখে স্বপ্ন এখন।
এই যে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে কাজকর্ম শুরু। তো ঘুম থেকে উঠে যে টেপি আর ভুলুরা নতুন ঘরে শুয়েছিল, ওদের ঘরটা আগে পরিষ্কার করছি। আগে তো ওই ঘরটার ভিতরে ছিল, এখন তো রান্নাঘর হবে, সেজন্য যে দেবার বাবা এই ঘরটা বানিয়ে দিয়েছে। তো ওই যে রাত্রেবেলা উপরে, মানে উপরে তো একটা চাল আছে, ওটা উঁচু, কিন্তু এটা ঘরটা তো নিচু করে বানিয়েছে, মানে যে গাড়ির ঘরে যে চালটা আছে সেটার কথা বলছি। তো ওর বাবাকে বলছি যে আজকে উপরে ছোট্ট একটা টিন দিয়ে যেন ইয়ে করে দেয়। তো ঘরটার পরিষ্কার করে হাত মুখ ধুয়ে আসলাম, মানে রাত্রেবেলা করে ঠান্ডা লাগে তো, সেই জন্য আজকে টিন দিয়ে উপরটা ঘিরে দেবে। তো বাগানে চলে আসলাম আমের পল্লব নেওয়ার জন্য। আজকে হচ্ছে বৃহস্পতিবার, পূজা করতে লাগবে লক্ষ্মী পূজা, সেই জন্য দেখো আম পল্লটা আগে নিয়ে যাই। আর এখন কলার নিচ পাতা পাওয়াই যাচ্ছে না, মানে এই যে আমি যে জায়গাটা দাঁড়িয়েছি এই জমিগুলোতে আগে পুরো কলা বাগান ছিল। প্রথমে ছিল কলা বাগান, তারপরে ছিল ওই যে আপেল কুলগুলো যে থাকে ওগুলোর বাগান ছিল। তো এখন ওই যে আবার জমি করেছে, চাষের জমি। তো এখান থেকে আম পল্ল নিয়ে যায়, আম গাছগুলো আছে জন্য আমের পল্ল নিতে এখন খুবই সুবিধা, না হলে আমাদের আম গাছগুলো অনেক বড় বড়।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। নিয়ে এসো, এই যে দুব্বা আম পল্ল তুললাম। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে তো লক্ষ্মী পুজো করতে লাগবে, বাসি কাজকর্ম সমস্ত কিছু হয়ে গেছে। তো এখন শুধু স্নান করব, কারেন্টের অপেক্ষায় আছি, কারেন্ট চলে গেছে। কি বাতাস উঠেছে, নিচ পাতা খুঁজতেছি কলা কলা গাছগুলো এত বড় বড় হয়েছে, উঁচু উঁচু, মানে পাড়াই যাচ্ছে না, নিচু ছোট ছোট কলা গাছগুলো মরে গেছে। এখানে আগুন ধরিয়ে দিয়েছি, বাতাসও উঠেছে, ভয়ও লাগে। তো কি বলতো রান্নাঘরটা না আমি এদিকে যাইতেছি। তো চলো রান্নাঘরে একটু যাই, নতুন রান্নাঘরে। তো ইঁদুরে খুঁড়ছে না কি যেন কিছু মাটি তুলেছে, নতুন মাটি তো সেজন্য এরকম হয়। তো আমার একটা যা হচ্ছে কি উনুন দিতে পারে, দাঁড়াও, আমার একটা যা উনুন দিতে পারে, যার সঙ্গে রাস্তার মধ্যে জামপল্ল তুলতে গিয়ে দেখা হলো, বললাম বাড়ির কাজ বাজ সেরে তারপরে আসবে। এখন যেহেতু কাঁচা মাটি আছে, কাঁচা মাটির মধ্যে নাকি খুঁড়ে ইটটা দিতে হয়, যেহেতু ইট দিয়ে চৌকে দেবো আমি, উনুন দেবো, সেই জন্যে। এই যে তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, আজকে উনুন দেওয়া হবে। কালকে তো বেশি ভেজা ভেজা ছিল মাটিগুলো, আজকে একটু তাও শুকিয়েছে, মানে আস্তে আস্তে জলগুলো টানবে আর মাটিটা বসবে। আর এখানে হবে উনুন আজকে। এই যে এগুলো কিসের জন্য খুঁড়ছে, এই যে ইঁদুরে না এখন কিসে, এই যে দেখো না ইঁদুর খুঁড়ছে মনে হয়, এই যে।
ইঁদুর।
হুম, তো চলো চলো, অন্ধকার অন্ধকার লাগছে, ওদিকে গাছ, সেই জন্যে।
শাড়ি পরে নিয়েছি, শাড়ি পরে সিঁদুর টিঁদুর পরে এখন যাব পূজা করতে। দেবার বাবা শাক তুললো, যে লাপা আর পালং শাক, বলছে নাকি মাঘ মাসে নাকি মূলা শাক খাওয়া যায় না বা মূলে খাওয়া যায় না। আমি তো জানিও না, কালকে তো তুললাম গতকালকে। এখন হচ্ছে কি ঠাকুরের বাসনগুলো মেজে নেই। এখন থেকে ভাবছি বৃহস্পতিবার শাড়ি পরেই পূজা করব। এই যে ঠাকুরের ঘর টটগুলো এগুলো। তো এই ঘরে আসলাম, এই যে গণেশ ঠাকুরের ঘরটা এখন তুলি, চালের গুঁড়া দিয়ে একদম ভর্তি হয়ে আছে। এটা নিয়ে গিয়ে এখন মাজবো।
তো ঠাকুর ঘরের সমস্ত বাসন কোসন তুলে এখন চলে আসলাম বাসনগুলো মাজার জন্য। তো এখানে বসে ওই বাসন মাজার সাবান আর মাটি ঘষে ঘষে নিচ্ছি, তাহলে সিঁদুরগুলো তাড়াতাড়ি উঠে যায়। তো বাসন কোসন মেজে তারপরে রেডি করব সব কিছু। তো কি বলো তো, বৃহস্পতিবারে না লক্ষ্মী পূজা করতে অনেকটাই দেরি হয়ে যায়। আর দেখো আজকে শাড়ি পরেছি, মানে কয়েকবার বৃহস্পতিবার, মানে বৃহস্পতিবারে আমি শাড়ি পরে এখন থেকে পূজা করছি। শাড়ি পরে বৃহস্পতিবারে পূজাটা করলে না মনটা একটু শান্তি লাগে। নাইটি পরে পরলে না কেমন জানি একটা ভালো লাগে না। আর শাড়ি পরলে দেখবে একটা অন্যরকম রূপ আসে। শাড়ি পরবে, মাথা ভর্তি সিঁদুর পরা হবে, মানে আমার দেখতে ভালো লাগে। তো দেবার বাবা আবার বলছে হঠাৎ আবার শাড়ি পরেছো, শাড়ি তো বেশি পরাই হয় না, শাড়ি পরে না তাড়াতাড়ি কাজ করতে পারি না, সেই জন্য আমি শাড়ি বেশি একটা পরি না। আজকে যে বৃহস্পতিবার সেই জন্য শাড়ি পরলাম। তো এই যে ফুল এখন তুলে নিচ্ছি, বাসনগুলো সবগুলো মেজে তারপরে ধুয়ে নিয়ে আসলাম। এখন আর ফুলের বেশি একটা অসুবিধা নেই, দেখতে পাচ্ছ আমাদের বাড়ির ভেতরে ফুল গাছ যে লাগিয়েছি, এগুলোকে আমরা তারাগেন্দা বলি। তো গাঁদা ফুলের এগুলো ছোট ভাই হয়তো হবে, সেই জন্য তারাগেন্দা নাম। তো দেখো অনেক কড়ি ধরেছে এই গাছগুলোতে। তো গোড়ের মধ্যে মানে ওদের গোড়ায় যদি একটু জল দেওয়া যেত তাহলে মনে হচ্ছে ফুলগুলো আরও বড় বড় হতো। তো ফুল টুল তুলে নিয়ে চলে এসেছি ঠাকুর ঘরে, সব কিছু রেডি। তো এখন ঘরটা বসিয়ে নেব। তো দুইটা ঘর দেখতে পাচ্ছ, তো একটা লক্ষ্মী একটা গণেশ ঠাকুরের ঘর, সব কিছু রেডি করে নিলাম। এখন পূজাটা করে নেই। তো এমনিতে তো ঘুম থেকে উঠতে দেরি হয়, সাতটা সাড়ে সাতটা বেজে যায়, অনেক রাতে যেহেতু ঘুমানো হয়। তো ঘুম থেকে উঠে এতটা তাল পড়ে মানে কি আর বলবো, সেই জন্য পূজা করতে রান্নাবান্না করতে অনেকটাই দেরি হয়ে যায় আমার। তো বন্ধুরা এখন পূজা সেরে নিচ্ছি। তো পূজা করতে অনেকটাই সময় লাগে, তো স্পিড দিয়েছি একটু, সেই জন্য মনে হচ্ছে তাড়াতাড়ি করছি। তো কী বলতো, আমাদের ঠাকুর ঘরে অনেক ঠাকুর, সব ঠাকুরকে এক এক করে ফুল জল দিতে অনেকটাই সময় লাগে। গোপাল আছে, রাধা গোবিন্দ, গৌর নিতাই, মা লক্ষ্মী আছে, তারপরে দিয়ে তুলসী আছে, হনুমান ঠাকুর আছে, তো আরও অনেক ধরনের গোপাল ঠাকুর আছে। তারপরে হচ্ছে কি কী বলতো, ওই কোচবিহারে যে মদন মোহন বাড়ির গোপাল আছে, ওই গোপাল ঠাকুরের ছবি আছে, মানে অনেক ঠাকুর আছে।
তারপরে জগন্নাথ আছে, মানে ভুলেই যাচ্ছি নামগুলো, মানে অনেক ঠাকুর আছে, সব ঠাকুরকে পূজা দিতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো পুজো টুজো দিয়ে এখন দেখো চলে আসলাম, ওই যে বললাম না ঘুম থেকে দেরি করে উঠি, মানে ঘুম থেকে দেরি করে বলতে কি সাতটা সাড়ে সাতটা বেজে যায়। তো সেই জন্যে না এদিকে উঠে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমার নটার মতোই বেজে যায়, নটা সাড়ে নটা। তো তারপরে পূজা করতে প্রায় দশ পনেরো মিনিট কি বিশ মিনিট লাগে। তো পূজা করার পর আবার এই যে রান্না টান্না বসাই। তো দেবার স্কুল থাকলে একটু তাড়াতাড়ি করে উঠি, যেহেতু স্কুল ও যাচ্ছে না এখন, সেই জন্য একটু দেরি করে উঠি। স্কুল থাকলে তো ছটা সাড়ে ছটার মধ্যে ঘুম থেকে আমার উঠতে লাগে, এদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগে। যাই হোক, স্নান করেছিলাম, ঠান্ডা লাগছিলো, একটু রোদ উঠে গেছে, সেই জন্য রোদের মধ্যে সবজিপাতিগুলো নিয়ে এসেছি। তো দেবা ফুলকপি দিয়ে আলু ভাজা খেতে ভীষণই ভালোবাসে, সেই জন্য ফুলকপি দিয়ে আলু ভাজা করব। ওই যে গামলার মধ্যে কেটে রাখলাম। আর এই যে গতকাল রাতে চাল কুমড়ো নিয়ে এসছে, চাল কুমড়োটা একটু পচে পচে যাওয়ার মতো হয়েছে, তো সেই চাল কুমড়োটা এখন কেটে নিচ্ছি। চাল কুমড়োটা একটু মানে ভাজা ভাজা বলো বা ঘন্টর মতো করব। আর আমাদের এ ক্ষেত থেকে শাক তুলেছে, মানে আমরা যেখানে শাক করেছি সেখান থেকে শাক তুলে এনেছে, লাপা আর হচ্ছে পালং শাক, সেই শাকগুলো বেচবো। তো দেখো চাল কুমড়োগুলো কেটে নিচ্ছি, আর বটি দিয়ে কাটছি, তো একটু তাড়াতাড়ি আমি বটি দিয়ে কাটতে পারি, তো মানে বেশি স্পিড দেইনি, অল্প স্পিড দিয়েছি, তাতে দেখো কত জোরে জোরে দেখাচ্ছে। মানে আমি বটি দিয়ে তরকারি সবজিপাতি যাই বলো না কেন তাড়াতাড়ি আমার কাটা হয়।
তো যে চাল কুমড়োটা দেখো একদম ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, একটু লবণ দিলাম, দিয়ে এভাবে মেখে মেখে রাখবো, তাহলে একটু নরম হবে আর তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো এগুলো নরম হতে হতে আমি শাকগুলো বেছে নিই, শাক এখনও বাছা হয়নি আমার। দেখো ছোট্ট একটু চাল কুমড়া, তার মধ্যে কতটুকু বানাবো। লবণ দিয়ে মাখলে কি হয়, একটু নরম হয়, জলটা বেরিয়ে যায়, তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। এই যে হয়ে গেল।
তো সব কিছু দেখো কেটে বেছে একদম ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। এই যে চাল কুমড়াটা অল্প একটু হয়েছে দেখো, রান্না করলে মনে হয় একটু হবে। এখানে শাক ধুয়ে নিয়ে আসলাম, ফুলকপি আলু ভাজা করবো। কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হচ্ছে। আর এদিকে হচ্ছে মুসুরির ডাল, অনেকদিন পর মুসুরির ডাল, মুগ ডাল খেতে খেতে আর ভালো লাগছে না, সেই জন্য মুসুরির ডাল আনতে বলেছি। ভাত হয়ে গেছে। তো চলো এখন ফটাফট রান্নাটা সেরে নিই, দশটা বেজে গেছে।
তো চাল কুমড়োটা দিয়ে অনেক জল বেরিয়েছিল, তো জল বেরোনোর জন্য আমার ভুল হয়ে গেছে। জলটা থাকলেই মনে হয় ভালো হতো, কারণ কি রান্নার সময় একটুকু জল বেরোয়নি, আমি বরং আবার জল দিয়েছিলাম। জল দেওয়ার পর হচ্ছে কি সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ হতে চাইছিল না, কারণ কি এখন চাল কুমড়ার সিজন না, কিন্তু সেই জন্য মনে হচ্ছে। যাই হোক, এদিকে দেখো আলু ফুলকপি ভাজাটা নামিয়ে নিয়ে আমি এখন যে শাকটা দিয়ে দিলাম। তো এদিকে চাল কুমড়োগুলো একদম হাতা দিয়ে থেতলে থেতলে এরকম করলাম। তো দেখো রান্না কমপ্লিট, ফুলকপি দিয়ে আলু ভাজা, শাক ভাজা, চাল কুমড়া ঘন্ট আর মুসুর ডাল খাওয়া দাওয়া করে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এখন বাজে বারোটা বাজে, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট। এই যে কাঠ নিয়ে এসেছি, হচ্ছে কি লক্ষ্মীকে এখন দেখতে আসলাম, আর টেপিকে ছেড়ে দেবো। সকালবেলা টেপিকে ছেড়ে দেই না, কারণ কি বলতো, সকালবেলা কাজের তালে থাকি, টেপি মানে ঘাস খেতে খেতে কোথায় চলে যাবে লক্ষ্য করতে পারবো না। এখন আমার কাজ বাজ সব শেষ, ওই যে বাড়ির বাইরে বারান্দাটা বসে রোদ টোদ তাপাই। তো হচ্ছে কি এখন ইয়ে করতে পারবো। দেখো দেবার বাবার কাণ্ড, ওই জন্য দেবা আমাকে বলতেছে যে মা বাবা গামলা নিয়ে জমিতে গেল। ওই দেখো শাকগুলো এনে এখানে গরুকে দিয়েছে, মূলা শাকগুলো। তো বলেছে মূলা শাক নাকি খাওয়া যায় না মাঘ মাসে, সবগুলো শাক তুলেছে, তুলে গরুকে এনে দিয়েছে। চলো গরু সরু ইয়ে করে দিয়ে তারপরে বাড়ি যাই।
তো বাড়ি চলে এসেছি, বাড়ি এসে জামা কাপড়গুলো কাচলাম, কেচে এখন দেখো ধুয়ে টুয়ে নিয়ে এদিকে চলে এসেছি। তো আমাদের টাটটার মধ্যে দেখো যে কাঁথা কম্বলে ভর্তি, সেই জন্য এই পাশে জমির মধ্যে যে দড়িটা আছে এখানেই দিয়ে দিচ্ছি। এখানে আবার কি বলো তো, এখানে না বাতাস ওঠে, বাতাসের জন্য জামা কাপড় কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়, রোদও থাকে তার মধ্যে বাতাস ওঠে, সেই জন্য কিন্তু জামা কাপড়গুলো তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর বেশি দূরে না আমাদের বাড়ি থেকে, ওই যে দেখতে পাচ্ছ আমাদের বাড়ির সামনে, তো রাস্তাটার এই পাশে, আমাদের বাড়ি ওই পাশে, রাস্তার এই পাশে জমির মধ্যে।
এখন দেড়টা বাজে, এই যে ভুলু আর টেপিকে এখন এদিকে নিয়েছি। তখন একটু আগে এসে দড়ি ছেড়ে দিয়েছিলাম, অনেক দূরে চলে গেছে। দেবা আসছে আমার সঙ্গে। এই যে আকাশটা যা সুন্দর হয়েছে না, সেই সুন্দর, সাদা সঙ্গে নীল। তো টেপি আর হচ্ছে কি ভুলুকে এদিকে একটা এদিকে বেঁধে হচ্ছে কি ও যে লক্ষ্মীকে নিয়ে আসবো, লক্ষ্মীকে নিয়ে এসে জল দেবো, এখানে বাঁধবো। হ্যাঁ
তো বন্ধুরা বাড়ি চলে এসেছি। আর আমি যাকে উনুন দিতে বলেছিলাম, আমার একটা যা আছে পিসি শাশুড়ির ছেলের বউ, তো এই দিদি চলে এসেছে, আমাকে বলছে যে ইট নিয়ে আসার জন্য। দেখো ইটগুলো নিয়ে আসলাম, তো অনেকগুলো ইট নিয়ে এসেছি। আর কি বলতো, ওই ইটগুলো কতগুলো ইট হচ্ছে মোটা মোটা আর কতগুলো হচ্ছে টেরা বেঁকা, সেজন্য হচ্ছিল না। তো এই যে আমি যে জায়গাটা উনুন দিতে বলেছি ওই জায়গাটা এখন উনুন দিচ্ছে, পাশুন দিয়ে চেঁচে নিচ্ছে। তো এরকম উনুন দেওয়া আমি কোনোদিনও দেখি না, আজকে দেখলাম, মানে অনেক দিনই দেখেছি ভুলে গেছি। তো যে মাঝখানের যে থাকবে ইটটা ওটা একদম সম্পূর্ণ থাকবে, দুইটা উনুন দেবো সেই জন্য। আর চারপাশে মানে তিন আর তিনটা লাগবে, দুইটা লাগবে, ওই দুইটা ওই ছোটো ছোটো করে নিচ্ছে দেখো। তো ওগুলো হচ্ছে কি মাঝখানে ভেঙে নিচ্ছে ইটগুলো, একটু বড় বড় তো সেই জন্য ভেঙে নিচ্ছে, নাহলে অনেক দূর মাটি খুঁড়ে ইয়ে করতে লাগবে সেই জন্য। দেখো মাঝখানে ভাঙতে গিয়ে একটা ইট আবার একদম টেরা বেঁকা হয়ে ভেঙে গেল। দেবার বাবা আবার ওদিকে কি করছে, যে সকালবেলা তোমাদেরকে বললাম যে টেপির ঘরের উপরে একটু চালের মতো করে দিবে, তো ও আবার ওদিকে টিন কাটছে ছোট চাল দেওয়ার জন্য। আর এদিকে দেখো ইটগুলো ওই যে মাটি অল্প একটু করে খুঁড়ে খুঁড়ে ভিতরে ঢুকিয়ে দিল। আর এখন হচ্ছে কি সাইজ নেওয়া হচ্ছে, উনুনটা কত উঁচু হবে বা না নিচু করব আমরা সেই জন্য। আর দেখছে টেরা বেঁকা হচ্ছে নাকি, একটা পাটকাঠি দিয়ে মেপে নিচ্ছে। তো আমার এই দিদিটা কিন্তু ভালোই হচ্ছে কি উনুন দেয়, সবার বাড়ি বাড়ি উনুন দিয়ে মানে উনুন দিয়ে দেয়, সেই জন্য একটু নাম টাম নাম ডাক আছে যে উনুন দিতে ভালোই পারে।
যাই হোক, দেখো একটা কড়াই নিয়ে আসলাম, বুঝতে পারছিলাম না যে উঁচু হয়েছে না নিচু হয়েছে। তো কড়াইটা দিয়ে একটু মাপ নিয়ে দেখছে যে যে এরকম করে মাপ নিয়ে দেখছে। তো প্রথমে একটু উঁচু হয়ে গেছিলো, তারপর নিচু করেছিল উনুনগুলো। মানে আমরা তো দুইজন মানুষই খাই আর দেবার একটু খাই, মনে করো দুইজন মানুষের রান্না বান্না বা তিন চারজন বলতে পারো, হঠাৎ মঠাৎ যদি হয়। তো সেই জন্য ছোট্ট কড়াই আর ছোট্ট কড়াইয়ের জন্য ছোট্ট ছোট্ট চৌকা বা উনুন। দেখো এদিকে দেবার বাবা যে ঘর করছে, টেপির ঘর করছে। আর এ আমাদের এদিকের প্রত্যেকটা বাড়িতে কিন্তু এরকম করে উনুন দেওয়া হয় ইট দিয়ে। তো কেউ একটা দেয় বা কেউ দুইটা দেয়। তো কি বলতো, আমি আবার প্রথমে ভেবেছিলাম ওই যে জেঠি শাশুড়ি ওদিক দিয়ে দেখছে আর বলছে জেঠি শাশুড়িও নাকি উনুন দেবে। তো আমি প্রথমে ভেবেছিলাম একটা দেবো, তো একটা দিলে না ঘরের কোনো সৌন্দর্য হয় না রান্নাঘরের। তো সেই জন্য দুইটাই দিলাম। যেদিন করে বেশি একটু আমার ব্যস্ত থাকবো আমি বা বেশি তাল থাকবে, সেদিন দুই পাশে দুইটা কড়াইয়ে রান্না করতে পারবো, যতই কালি হোক না কেন মাজতে লাগবে। তো দেখো যে উপরে ছাউনি দেওয়া হয়ে গেছে, টিন দিয়ে চালের মতো করে দিল দেবার বাবা। আর এদিকে দিদি হচ্ছে কি উনুন দিচ্ছে। তো মাটিগুলো নরম, তো নরম মাটিতে কিন্তু ভালো হয়। তো এই যে দেবার বাবা ডাকছে টিনটা ধরার জন্য, সেজন্য চলে আসলাম। এই যে টেপির ঘরে ঢুকে পড়েছে ভিতরে। তো টেপির ঘরে ঢুকে এই যে টিনের মধ্যে তার কাটাগুলো মেরে দিচ্ছে ওর বাবা, আর আমি ধরছি, নাহলে তার কাটাগুলো মানে খুলে খুলে যায়। তো এই যে টেপির ঘর রেডি। আর এদিকে যে ঘরের ভিতরে যে নোংরাগুলো হয়েছে, যে ইটগুলো ভেঙেছিল ছোট ছোট টুকরাগুলো, সেগুলো তুলে নিচ্ছি, সেগুলো ফেলে দেব। আর দিদি ওদিকে এখন উনুন দিচ্ছে। দেখো উনুন একদম মানে উনুনের যে ইয়েটা আছে সেটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে, একদম খাল টাল সব কিছু খোঁড়া হয়ে গেছে। এখন শুধু লেপতে লাগবে। লেপার পর যে ইটগুলো দেখা যাচ্ছে ওই ইটগুলোর উপরেও কিন্তু মাটি দিয়ে লেপতে লাগবে, মানে মাটি দেওয়া হবে হালকা করে, তারপরে শুকাবে, তারপরে রান্না বান্না। তো উনুনটা তাড়াতাড়ি দেওয়ার কারণ কি বলতো, আমরা এখনও পিঠা খাইনি, সবার বাড়িতে পিঠা পুলি হচ্ছে, আমরা এখনও পিঠা খাইনি। আর গ্যাসের মধ্যে পিঠা করলে না অনেকটাই গ্যাস খরচ হয়ে যায়। তো ভাবছিলাম যে উনুন তো দেবই, তো কয়েকদিন দেরি করে হচ্ছে কি পিঠাটা খাই, আর তাহলে হচ্ছে কি উনুনের মধ্যে আস্তে আস্তে অনেক ধরনের পিঠাও বানাতে পারবো, আর হচ্ছে কি গ্যাসের মধ্যে গ্যাসটাও বেঁচে যাবে। তো দেখো দুজনে মিলে মাটিগুলো একদম গুঁড়া গুঁড়া করে, মানে একদম মাটিগুলো মিশমিশে করে উপরে হচ্ছে দিয়ে দিচ্ছি। তো যেখানে যেখানে নিচু আছে ওই উঁচু জায়গার মাটিগুলো পাশন দিয়ে তুলে ওই নিচু জায়গাটায় দিয়ে দিচ্ছি। পুরো মাটি একদম মানে ভেজা, পুরো ঘরের মাটি একদম ভেজা, পুকুরের মাটি, সেই জন্য কাঁচা মাটি। তো দেখো উনুনের সাইজ কিন্তু চলে এসছে, মানে একটু লেপা মোছা করলে রান্না বান্না কিন্তু করতে পারবো। যখন কি বলতো উনুনে রান্না করবো না, ওই যতই ভেজা মাটি থাক না কেন ওই আগুনের তাপে কিন্তু তখন শুকিয়ে একদম শক্ত হয়ে যাবে উনুনগুলো। তো দিদি বলছে প্রত্যেক দিন লেপা মোছা করার জন্য, আর এসে ফিনিশিং পরে দিয়ে দেবে।
তো অনেক দিন ধরে ইচ্ছা এরকম উনুন দিয়ে নেব, মানে তোলা উনুন না, এরকম মাটির সঙ্গে জয়েন্ট উনুন দিয়ে নেব। আর আমরা গ্রামের মধ্যে থাকি, উনুনে রান্নাবান্না না করলে হয়? কত বাড়িতে খড়ি, বাড়ির পিছনে কত খড়ি টড়ি পড়ে থাকে, সেগুলো দিয়ে রান্না করলে কিন্তু গ্যাসটা একটু বাঁচে। আর এমন তো নয় যে আমাদের বাড়িতে উনুন দেওয়ার জায়গা নেই। শহরের মানুষরা দুতলা তিনতলা বাড়িতে থাকে, তবু শখের জন্য ছাদের মধ্যে তোলা উনুনে রান্না করে। আর আমাদের বাড়িতে তো কত জায়গা আছে, কত খড়ি আছে, তাহলে কেন আমরা উনুন দিতে পারবো না? তো সেই জন্য দেখো ভাবনা চিন্তা করে ঘরটা পরিষ্কার করে এই যে উনুন এখন দিয়ে নিচ্ছি। তো গোবর টোবর দিয়ে ভালো করে মুছে নেব যেদিন রেডি হয়ে যাবে। তো দুজনে মিলে একদম তাড়াতাড়ি করছি, মানে সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, সন্ধ্যা হলে আবার এই ঘরে মানে লাইট কানেকশন এখনও করা হয়নি, অন্ধকারের মধ্যে মানে কীভাবে ইয়ে করব সেই জন্য। তো এই যে মাটিগুলো চেঁচে চেঁচে দিচ্ছে, যে জায়গাটায় নিচু হচ্ছে, মানে এদিকে মাটি দেওয়া হচ্ছে, এদিকে মানে ইয়ে হয়ে যাচ্ছে, পড়ে পড়ে যাচ্ছে, যেহেতু মাটিগুলো ভেজা তো সেই জন্য। তো মাটিগুলো যদি শক্ত থাকতো তাহলে আজকে একদম লেপে টেপে মুছে টুছে দিত দিদি। তো মাটিগুলো একদম নরম, আরও যদি জল দেওয়া যায় তাহলে তো আরও নরম ছেড়ে যাবে। তো যে মানে পাশের জানালাও আছে, রান্নাঘরটা কিন্তু একদম ছোট্ট মোটো, যেমন আমাদের গ্যাসের রান্নাঘরটা ছোটো মোটো, এটাও কিন্তু একদম উনুনের রান্নাঘরটা একদম ছোটো মোটো। তো যে পাশে দরজা আছে, তো এদিক দিয়ে ঢুকে এখানে রান্নাবান্না করব। তো যখন রান্নাবান্না করব তখন তো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো উনুনে রান্নাবান্না কিন্তু তোমাদের সঙ্গে বেশি করে শেয়ার করব, কারণ কি উনুনে রান্নাবান্না দেখতেও ভালো লাগে, টেস্টিও হয়। তো বেশিরভাগ দেখবে ওই চ্যানেলগুলো আছে না, যে রান্নাবান্না চ্যানেলগুলো, তারা কিন্তু উনুনে রান্না করে ভিডিও করে, তাহলে তাদের ভিডিওগুলো দেখতে ভালো লাগে। তো দেখো উনুন একদম রেডি। এদিকে করব শিলপাটাটা রাখার জায়গা করব, উঁচু করে শিলপাটা রাখার জায়গা করব। নিচুর মধ্যে থাকলে না ওই চিকাগুলো এসে উপরে ওঠে। তো উনুন রেডি। এদিকে দেখো আমার মাসি শাশুড়ি এসেছে, অনেকক্ষণ এসে দুপুরে, দুপুরবেলায় এসেছিলো, বারোটা একটার দিকে এসেছিলো, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি।
আজকে একা একা বাড়ি এসছে, যাও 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 বাড়ি যাও বাড়ি যাও বাড়ি যাও। কি ঝাপ কি ঝাপ না শোনা একটা।
তো টেপি আর ভুলুদেরকে এখন ঘরে রাখি, আর ওই মাসি শাশুড়ির সঙ্গে ওখানে বসে বসে এতক্ষণ গল্প করলাম। এখন জেঠি শাশুড়ি গল্প করছে। অনেক দিন পরে আসলো, মানে বেশি একটা আসে না, এই এক বছর দুই বছর পর পর ওই একদিন দুই দিন আসে। তো অনেক করে থাকতে বলা হলো কিন্তু থাকবে না। তো দেখো এদিকে হচ্ছে কি টেপির ঘর কমপ্লিট হয়ে গেছে, টেপিদেরকে ঘরে রেখে দিয়েছে খড় টড় দিয়ে। কেমন হয়েছে টেপির ঘরটা বলবে, আমার দিয়ে তো ভালো হয়েছে, একদম ছোট্ট মোট্ট ঘর, বেশি ঠান্ডাও লাগবে না ঘরের ভিতরে। তো মাসি শাশুড়িকে অনেক করে বলা হলো, অনেক জোর জবরদস্তি করা হলো থাকার জন্য, কিন্তু থাকবে না। তো মাসি শাশুড়িরা মানে দুই দিন আগে না অ্যাক্সিডেন্ট হয়েছিল, ওই টোটোতে যাচ্ছিলো বাচ্চাকে স্কুল নিয়ে যেতে, মাসি শাশুড়ির ছেলের বউ মাসি শাশুড়ি সবাই মিলে একদম টোটো উল্টে পড়ে গেছে। ওই মাসি শাশুড়ির ছেলের বউ হচ্ছে কি মাথার মধ্যে আঘাত পেয়েছে, সেই জন্য থাকবে না, তো বাড়িতে রান্না বান্না করবে। এদিকে দেখো দেবা বই পড়ছে, আর দেবার বাবা আবার সন্ধ্যাবেলা বাজার গেছিলো, সন্ধ্যাবেলা এখন বাজার যায়। তো বাজার থেকে এই যে এগুলো নিয়ে এসছে।
পকোড়া নিয়ে এসছে, মানে ছোট ছোট বড়া নিয়ে এসছে, বড়াগুলো একদম সেই দারুণ টেস্টি। আর নিয়ে এসছে সিঙ্গারা। তো এখন হচ্ছে কি অনেকক্ষণ ধরে দেবাকে বই পড়াচ্ছি সন্ধ্যা থেকে, তো এখন একটু টিফিন করে নেই। ওই যে দেবা দেখাচ্ছে কি কি করেছে, ও আমাকে বলছে যে এই ফ্ল্যাগটা কে আর্ট করেছে। তো ও মানে ভালো করে চেনে ইন্ডিয়া আর হচ্ছে কি কোন দেশের কোনটা পতাকা, মানে কয়েকটা দেশের ইন্ডিয়াটা বেশি চেনে। যাই হোক, ওই সিঙ্গারা টিঙ্গারা খেয়ে এখন চলে এসেছিলাম রান্নাঘরে, যে এগুলো বাজার খরচা করে নিয়ে এসছে, রাতে রান্না বান্না করব। তো ওই যে সিম নিয়ে এসছে, রসুন, পেঁয়াজ, চা পাতা আর সার্ফের প্যাকেট, সাবান আর তেল নিয়ে এসছে। তো রাত্রেবেলা শুধু করব এই যে সিম দিয়ে আলু দিয়ে একটু চচ্চড়ির মতো করবো, ভাত করবো, আর তরকারি পাতি আছে সেগুলো দিয়ে খাওয়া দাওয়া হবে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে বলবে। আজকের জন্য এখানে টাটা, দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওর সঙ্গে। সবাইকে শুভরাত্রি।